বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে চতুর্থ শ্রেণীর ইসলাম নৈতিক বিষয় নিয়ে তোমাদের কিছু সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো রেখেছো যারা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য। তোমাদের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অনেকেরই সমস্যা রয়েছে যে স্যার আমাদের বিভিন্ন প্রশ্ন ক্যাটাগরিটা কেমন হবে বা আমরা উত্তরগুলো কীভাবে লিখবো, আমাদের প্রশ্নের ধারাবাহিকটা কেমন হবে, সেটার জন্য আজকে আসলে তোমাদের এই ভিডিওটুকু তৈরি করা। তোমার যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ বা তোমরা এখানে কমেন্ট আমাকে জানাতে পারো, আমি তোমাদের সাহায্য করার চেষ্টা করবো। তো এখানে দেখো যে তোমাদের এখানে প্রথমত হচ্ছে এখানে পরীক্ষাটি তোমাদের একশো মার্কের হয়ে থাকবে এবং এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে তোমাদের পনেরোটি, পনেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এখানে রয়েছে ইমানে মুফাসসালে কয়টি বিষয়ের উল্লেখ আছে এবং কাদের অর্থ কি, এখানে আমি প্রত্যেকটি প্রশ্ন উত্তর শেষে দেওয়ার চেষ্টা করব। তোমরা পুরো ভিডিওটি দেখবে টেনে না দেখে। তো চলো এখানে দেখো, এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু দেখে নাও, এগুলো উত্তরগুলো শেষ দিয়ে দিব আমি। তারপর দুই নম্বর রয়েছে শূন্যস্থান, শূন্যস্থানগুলো একটু ভালোভাবে দেখে নাও, এখানে শূন্যস্থানগুলো উত্তর দিয়ে দিব একটু। এরপর দেখো যে তিন নম্বর রয়েছে তোমাদের বামডান, বামডানগুলো উত্তর দিয়ে দিব, এখানে একটু দেখো বামডান। এরপর চার নম্বর রয়েছে তোমাদের প্রশ্ন, যেমন আল্লাহ কাদের অর্থ কি, আল্লাহ কাদের সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। একজন মুসলমান হিসেবে আমাদের কোন বিষয়গুলো বিশুদ্ধ হওয়া প্রয়োজন লেখো। ঈদের সালাত আদায়ের নিয়ম লিখতে বলা হয়েছে। ওযুর ফরজ কয়টি, আমরা নামাজের আগে ওযু করবো কেন, তিনটি সুন্নত লেখো। তারপরে পৃথিবীতে সবচেয়ে আপনজন কারা, তাদের সাথে আমরা কিরূপ ব্যবহার করবো, পাঁচটি বাক্য লিখো। সত্য কথা বলা কেমন গুণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মিথ্যা দেওয়া ছেড়ে দেওয়ার ঘটনাটি বর্ণনা করতে বলা হয়েছে। এরপর হচ্ছে আরবি হরফ উচ্চারণের স্থানকে কি বলে, মুখের কয়টি স্থান হতে আরবি হরফ উচ্চারিত হয়। তারপর হচ্ছে আল কোরআন তেলাওয়াত সম্পর্কে চারটি হাদিস লিখতে বলা হয়েছে। তারপর হচ্ছে কোন সূরায় আল্লাহর সাহায্য ও বিজয়ের ঘোষণা দেওয়া হয়েছে, সেই সূরাটি কোথায় নাজিল করা হয়েছিল, সূরাটির বাংলা অর্থ কি লিখতে বলা হয়েছে। তারপর হচ্ছে আমাদের আদর্শ কে, তারা তার আদর্শ অনুসরণ করে তুমি কাজের লোককে লোকদের সাথে কিরূপ আচরণ করবে এ বিষয়ে পাঁচটি বাক্য লিখো। তারপর রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ার সাগর, তিনি কাদের প্রতি দয়া দেখিয়েছেন, আমরা কাদের প্রতি দয়া দেখাবো এ বিষয়ে পাঁচটি বাক্য লিখো। এখানে এগুলো বলে দেওয়া আছে। এখন আশা করি এখানে তোমরা প্রশ্নের ধারাবাহিকটা বুঝতে পেরেছো, এখানে প্রশ্নগুলো কি কি আসতে পারে বা কিভাবে আসতে পারে। এখানে আবারও বলছি, তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথম চলে যায়, তোমাদের পরীক্ষার জন্য সাজেশনগুলো যেন তোমরা পেয়ে যাও, তোমরা পরীক্ষার জন্য জন্য যেন একটা ভালো একটা রেজাল্ট করতে পারো, ভালো একটা প্রস্তুতি নিতে পারো সেজন্য। এরপর দেখো তোমাদের যে কাজটি রয়েছে, উত্তরগুলো একটু দেখে দেখিয়ে নিচ্ছি। এখানে দেখো যে এক নম্বর, এখানে প্রথমত তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো উত্তর এখানে দেওয়া আছে।
দুই নম্বর এখানে সংখ্যা শূন্যস্থানের কাজগুলো দেওয়া আছে। তিন নম্বর তোমাদের বাম ডান বাম ডান ছিল, বাম ডান এগুলো দেওয়া আছে। চার নম্বর এখানে প্রশ্নগুলো তোমরা একটু যদি তোমাদের বই থাকে বই বা গাইডের গাইড থেকে খুঁজে নিতে খুঁজে নিয়ে বের করতে পারবে। আশা করি প্রিয় শিক্ষার্থী বুঝতে পেরেছো। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে পাশে থেকে আমাদেরকে সাজেস্ট করো কোন ভিডিও তোমাদের কোন বিষয়ের সাজেশন লাগবে, সেগুলো দেওয়ার চেষ্টা করবো। আজকের জন্য এতটুকু। প্রিয় শিক্ষার্থীদের ধন্যবাদ তোমাদেরকে।